রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে টুকরে টুকরে কাঁদেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাল্যবেলার সঙ্গে আমি আবু বকর ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, জওয়ান বেলার বন্ধু আমি আবু বকর আপনার সঙ্গে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গিয়েছিলেন, আমি আবু বকর সেই সময়ের সঙ্গে ছিলাম, আমি আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি একা চলে গেলেন, আমি আবু বকর একা একা মদিনা জমিনে কি করে থাকবো? আমি আবু বকর যদি ওমরের কাছে গিয়ে বলি আল্লাহ নবী মারা গিয়েছে, আল্লাহ নবী আমাদের থেকে পর্দা দিয়েছে গো, না জানি ওমর বড় রাগী মানুষ, রাসূলুল্লাহ সাহাবা ওমরের তলোয়ার আমি আবু বকর আমার গর্দানে পড়ে যাবে। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর বললেন, আমি ওমরকে রাসূলুল্লাহ মারা গেছে বলবো না, আমি আবু বকর ওমরের কাছে গিয়ে রাসূলুল্লাহ বিদায় নিয়েছেন সংবাদ দেব না। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দরবার ছেড়ে দিয়ে আম্মা জান আয়েশা ঘর থেকে নেবে গুটি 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 পায়ে মদিনার রাস্তা দিয়ে হেঁটে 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 বেরিয়ে যায়। হঠাৎ করে ওমরের সঙ্গে দেখা হয়ে যায়। রাসূলুল্লাহ সাহাবা অবাক, আবু বকর হুজুরকে দেখে বললেন, ওগো ভাই আবু বকর, একটা বার দাঁড়িয়ে যা। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর হুজুর দাঁড়িয়ে পড়লেন। আবু বকর হুজুরকে ডেকে বললেন, ও ভাই আবু বকর, গোটা মদিনার মানুষেরা পাগল হয়ে গেছে, এরা বলছেন আল্লাহর নবী নাকি আমাদেরকে রেখে বিদায় নিয়ে চলে গেছেন। ওগো ভাই আবু বকর, একটা বার আপনি বলেন না, আল্লাহর নবী কি আমাদেরকে এতিম বানাতে পারেন? আবু বকর হুজুর মাথাটা হ্যাট করে কোনো কথার উত্তর দেন না। কিছু সময় বাদে আবু বকর হুজুর জবাব দিয়ে বললেন, ওগো ভাই ওমর, আল্লাহর নবীর জবানে কখনো কোন সময় মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর কোরআনের আয়াত কি শোনো না, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। ও নবী সাহাবা ওমর, এই কোরআনের আয়াতখানা কি কখনো নবীর জবানে শোনো না? ওমর কোরআনের আয়াতখানা শুনে থরথর করে কাঁপতে আরম্ভ করল। ওমরের হাত থেকে ওমরের কোমরের তলোয়ারখানা জমিনে পড়ে গেল। আল্লাহ নবী সাহাবা ওমর আবু বকর হুজুরকে জড়িয়ে ধরল। ও ভাই আবু বকর, একবার বলেন না, আল্লাহ নবী সত্যি কি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে?
কোরআনের আয়াতের ব্যাখ্যা হলো, বিগত দিনের নবী রাসূলেরা যেমন একে একে বিদায় নিয়ে চলে গেছেন, আমি রাসূলুল্লাহ আমিও তেমন বিদায় নিয়ে চলে যাব। এই আয়াতটা যেই পড়লেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, এই আমি ওমর আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ কি এই কোরআনের আয়াত এক্ষুনি কি নাজিল করেছে? আবু বকর হুজুর বললেন, ভাই ওমর, এই কোরআনের আয়াত রাসূলুল্লাহ নিজে জবানে মদিনার মসজিদে নববীতে আমাদেরকে শুনিয়েছে, আজ নাজিল হয়নি। ওমর বলছেন, ও আয়াতের কথাটা আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি বলছিলাম যে রাসূলুল্লাহ আমাদের ছেড়ে কখনো যেতে পারেন না।
আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ও ভাই ওমর, পাগলামি করলে হবে না, আল্লাহ নবীর কাছে চলো। রাসূলুল্লাহ আম্মা জান আয়েশা ঘরের ভিতরে শুয়ে অবস্থান করছে গো। রাসূলুল্লাহ সাহাবা ওমর যখন ঠান্ডা হয়ে গেল, মদিনার মানুষেরা এক এক করে সবাই ঘর ছেড়ে বাইরে বার হয়ে চলে এলো। আল্লাহ নবীর ঘরের কাছে এসে সবাই ঘিরে ধরে দাঁড়িয়ে রইল। আল্লাহ নবী সাহাবারা ও সোনাবনিকেরা, অনেক আলোচনা অনেক ইতিহাস, ভিতরে গেলে আগে পর্যন্ত আগে যেতে পারবো না। আল্লাহ নবীকে গোসল দেওয়ার ব্যাপার নিয়ে অনেক রকম ঝামেলা হলো। রাসূলুল্লাহর গোসল দেওয়া হলো, রাসূলুল্লাহর কবরস্থানে নিয়ে যাওয়া হলো। আম্মা জান আয়েশার ঘরের ভিতরে রাসূলুল্লাহ দাফন করা হলো। রাসূলুল্লাহ দাফনের পরে আল্লাহ নবী সাহাবারা এক এক করে সবাই বাইরে চলে এলো। রাসূলুল্লাহ দাফন করার সময় রাসূলুল্লাহ সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে টুকরে টুকরে কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার না দেখে আমি মদিনা জমিনে থাকতে পারবো না। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর এত রোনাজারি করলেন, এত কান্নাকাটি করলেন। নবী সাহাবা আবু বকর রাসূলুল্লাহ কবরের পাশে বেহুশ হয়ে পড়ে গেল। সাহাবায়ে কেরামেরা ধরাধরি করে আবু বকর হুজুরকে আবু বকর হুজুরের ঘরের ভিতরে পৌঁছে দিল। আল্লাহ নবী সাহাবারা রাসূলুল্লাহ সাহাবারা সবাই একত্রিত হয়ে বললেন, আল্লাহ নবী আর মদিনার মসজিদে নববী শরীফে কোনদিন ইমামতি করতে আসবে না, রাসূলুল্লাহর পিছনে আর আমাদের ইক্তেদা করা হবে না। ও রাসূলুল্লাহ সাহাবারা, এবারে রাসূলুল্লাহ ইমামতির জায়গাতে কাকে দেওয়া হবে? আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা সবাই বললেন, রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা আবু বকর হুজুরকে রাসূলুল্লাহ ইমামতির জায়গায় দাঁড় করানো হবে। আবু বকর হুজুরের দিকে গোটা মদিনার মানুষের ভোটটা পড়ে গেল। আবু বকর হুজুর তখন বাড়িতে অবস্থান করেন। মদিনার মসজিদে নববী শরীফ থেকে আবু বকর হুজুরকে সিলেক্ট করে বললেন, আবু বকর হুজুর মদিনার ইমামতি করবেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুরের কানে আওয়াজটা চলে গেল। হুজুর আবার কষ্ট মাখা চেহারা খানা নিয়ে গুটি গুটি পায়ে ঘর থেকে বাইরে বার হয়ে চলে এলো। আল্লাহ নবী সাহাবা আবু বকর চিৎকার করতে করতে বললেন, মদিনার মানুষেরা, এত বড় পাগল তোমরা হইও না, এত মাথা খারাপ তোমরা করো না। ওগো মদিনার মানুষেরা, আমি আবু বকর রাসূলুল্লাহর ইমামতির জায়গাতে আমার দাঁড়ানোর ক্ষমতা নাই। আল্লাহর নবীর পরে ওই মদিনার মসজিদে নববী শরীফে যদি কেউ ইমামতির জায়গায় দাঁড়াতে পারে, সেটা অন্য কেউ নয়, বিশ্ব নবীর সাহাবা হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। জোরে বলুন।
আল্লাহ নবী সাহাবা ওমর বললেন, এই মদিনার রাসূলুল্লাহর ইমামতির জায়গাতে আবু বকর ছাড়া আর কেউ দাঁড়াতে পারবে না। আবু বকর হুজুর এসে বললেন, আমি না, ওমর ছাড়া আর কেউ না। আবু বকর হুজুর বললেন,
এই মদিনার মানুষেরা, তোমরা কি রাসূলুল্লাহর জবানে কখনো শোনো না? আল্লাহর নবী নিজে জবানে বলেছে, আনা খাতামান নাবিয়্যিন লা বাদি ওমারু,
আমি রাসূলুল্লাহ হলাম শেষ নবী। আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাতো, আল্লাহ ওমরকে নবী বানাতো। একবার জোরে বলুন। আবু বকর হুজুর দলিল পেশ করলেন, মদিনার মানুষেরা দেখলো তাই তো আবু বকরের কথা তো ফেলার মতন না, তাহলে ওমরকে নেতা বানানো হোক। সবাই ভোট ঘুরিয়ে দিয়ে ওমরকে নেতা বানালেন। ওমরের কানে আওয়াজ গেল, মদিনার মানুষেরা খেলাফতির দায়িত্ব আমি ওমর আমাকে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছুটে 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 মদিনার মসজিদে নববীতে চলে এলো।
মদিনা মসজিদে নববীতে এসে বললেন, এই মদিনার মানুষেরা, মাথা খারাপের মতো সিদ্ধান্ত নিও না, পাগলের মতো সিদ্ধান্ত তোমরা নিতে যেও না।